দর্শক আপনারা জানতে পারেন এটা 110 বিক্রি হলো আর এটা হচ্ছে 91 বিক্রি হলো, এই মাত্র বিক্রি হয়ে গেল এই দুইটা গরু 145। ভাই দাম দর কেমন কি হলো?
এই 30 32।
30 32। দাঁত কয়খান? দাঁত দুখন।
ধরো 160।
60। এটা দাঁত কয়খান?
60 দাঁতে।
কেমন কি চাচ্ছেন ভাই?
700 350।
350। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, 2025 রোজার ঈদ শেষ, কুরবানির ঈদের আর মাত্র 2.5 মাস বাকি। আর এখন কিন্তু প্রত্যেকটা খামারি ভাইয়েরা কিন্তু কুরবানির গরু যে মানে প্রস্তুত করার জন্য ব্যস্ততা থাকবে। তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু 2 এপ্রিল 2025 আমরা কিন্তু রোজার ঈদ শেষেই চলে আসছি, আবার নতুন করে কার্যক্রম শুরু করব। তো এখন থেকে কিন্তু আপনারা নিয়মিত জানতে পারবেন সামনে যেহেতু 2025 কুরবানি, আর এই কুরবানিতে যেসব পালন উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে যেগুলো আপনারা কুরবানির জন্য প্রস্তুত করবেন, সেই সব ষাঁড় গরু কেমন বাজার দর চলছে সেই সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে নিয়মিত আপনারা কুরবানির ষাঁড়ের একটা আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হাটের লোকেশনটা দিয়ে রাখতে চাই, এটা হচ্ছে খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় অবস্থিত মোল্লাডাঙ্গা গরুর হাট। সপ্তাহে একদিন বুধবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। খুলনা জেলখানা ঘাট পার হয়ে কিন্তু আসতে হয়। তো প্রিয় দর্শক, আসেন আমরা দেখি আজকের বাজারে কুরবানিতে লালন পালন উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে তার কেমন বাজার চলছে এবং চাহিদাও কেমন, সব নিয়েই বিস্তারিত আজকে একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাখছে খুব ভালো,
ঈদে কেনা বেচা কি ভালো হয়েছে ঈদে?
খুব সুন্দর হয়েছে, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, তাহলে কুরবানিতে তো একটা ভরপুর প্রস্তুতি নিচ্ছেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, এই যে ষাঁড় গরুগুলো আনছেন এগুলো কি বিশাল? এটা তো আমার সামনে যারা দেখতে পাচ্ছি এটা তো বিশাল বডি। বন্ধুরা আসলে ক্যামেরাটা কত বোঝা যাচ্ছে আমি জানি না, তবে কিন্তু এটা বিশাল একটা হাতির মতো, মিনি হাতি বলা যায়। এর ওজনটা কেমন আছে ভাই?
ধরো 10 মণ।
10 মণ আছে। মাংস শুধু শুধু মাংস আছে 10 মণ।
হ্যাঁ, মাংস 10 মণ।
এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটা গরু নাকি ভাই? এটা দাঁত কয়খান হয়েছে?
দাঁতে 60 দে।
দাঁতের 4 খান, মানে কুরবানিতে যাচ্ছে। কেমন কিছু আসছেন ভাই?
700 350।
350। তো দাম দর তো এখনো হয়নি, নিয়াত কেমন কি আছে?
নিয়ে তো আছে তিনের উপরে।
3-এর উপরে যাওয়ার নিয়াত আছে। পরে এদিকে দেখতে পাচ্ছি আর একটা ফ্রিজিয়ান ভাই, এটার ওজনটা কেমন আছে?
ওইটা 7 মণ আছে ভাই।
7 মণ।
হ্যাঁ, আর দুই খেন।
দাঁত কয়খান এটা? চাচ্ছেন কত এটা?
এটা 400 175।
175। আচ্ছা, পরে এটা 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 কেমন কি?
ধরো 160।
60। এটা দাঁত কয়খান?
60 দাঁতে।
4 দাঁতের। তো মোট 3টা আনছিলেন নাকি আজকে?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
09 64 64 97 12।
আচ্ছা, কুরবানিতে লালন পালন উপযোগী ষাঁড় গরু সব আপনার কাছে থাকে না?
জি।
আচ্ছা, দর্শক যদি নেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ও ভাইজান, কত চাইছেন এটা?
230। দাঁত কয়খান? ওজন 7.5 মণ। কেমন কি নিয়ে আছে? দাম তো এখনো হয়নি মনে হয়। কত দাম হলো বলেন তো?
দাম হচ্ছে 18, 15,
আচ্ছা আচ্ছা, কত হলো ছাড়তেন?
ওই 25-26।
25-26। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। বড় ভাই কত চাইছেন? কত চাইছেন এটা? 2,45,000। 145, 145। ভাই দাম দর কেমন কি হলো?
এই 30 32।
30 32। দাঁত কয়খান? দাঁত দুখন। ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা ধরেন 5 মণ আছে।
5 মণ আছে। প্রিয় দর্শক জানতে পারেন নাকি শাহিওয়াল কোরাস সার দেখালাম আপনাদের। ভাই কত চাইছেন এটা? 145। আচ্ছা, দাঁত কয়খান? 4 দাঁত, 145 চাইছেন। কেমন কি হলো দাম দর? আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই? 4.5 মণ। আচ্ছা ভাই ধন্যবাদ। ও ভাই এটা কেমন চাইছেন? কত চাইছেন ভাই এটা?
কোনটা?
এটা
ওটা বেশি 43,000।
বেচা গেছে?
এটা না, ওইটি ওইটি।
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা তো চাচ্ছে 2 লাখ টাকা।
2 লাখ। কত ওজন আছে এটা?
এটা ওজন আছে ধরেন 7 মণ।
7 মণ। দাম দর কেমন কি হচ্ছে?
দাম দর হচ্ছে মনে করেন 70 75 1 লক্ষ।
আচ্ছা, পরের ওইটা একই 2 লাখ।
ওই একই কেস। হ্যাঁ হ্যাঁ, ওই 70 72 দাম আছে।
দাম হচ্ছে কেমন? আচ্ছা, দাঁত কয়খান এটাই?
4 কেন, এটাও 4 কেন।
এটাও 4 খান, এটাও 4 খান। আর এটা বিক্রি হলো না? কত বিক্রি হলো এটা?
ওটা বিক্রি হয়েছে 1,55,000।
1,55,000। এটা দাঁত কয়খান?
এটা 4 কেন।
বড় ভাই কত চাইছেন? কত বিক্রি হলো এটা? 60, 1 লাখ 60। আচ্ছা আচ্ছা, দাঁত কয়খান?
1,60,000 টাকা। দাঁতে 2 খান।
2 খান। আচ্ছা আচ্ছা, মাংস কেমন আছে ভাই আনুমানিক?
মাংস 5.5 মণ।
5.5 মণ। পরেরটা কেমন কি চাইছেন? আচ্ছা দর্শক এদিকে আছে কিছু। এটা কত চাইছেন? 1,30,000। দাঁত কয়খান? 2 দাঁত। পরেরটা কেমন কি চাইছেন? এটা কত ভাই? ভাই এটা কত বেচা হয়ে গেছে? কত? 91,000 টাকা বিক্রি হলো এটা। দাঁত কয়খান? 2 দাঁত হবে। আচ্ছা, আর এটা 1,10,000। দাঁত কয়খান এটা? 2 দাঁত। ওজন আছে কেমন ভাই এটা? ওজন আছে কেমন? আচ্ছা প্রিয় দর্শক আপনারা জানতে পারেন এটা 110 বিক্রি হলো, আর এটা হচ্ছে 91 বিক্রি হলো। এই মাত্র বিক্রি হয়ে গেল এই দুইটা গরু এই মোল্লাডাঙ্গা গরুর হাট থেকে। জি ভাই, জি ভাই, 1,35,000 এই লাল শাহিওয়ালটা চাওয়া হয়েছে না ভাই?
1,35,000 ভাই।
দাঁত কয়খান?
দুই দাঁত ভাই।
2 দাঁতের একটি লাল শাহিওয়াল 1 লক্ষ। আর এটা ভাই
এটা হচ্ছে 2,35,000।
দাঁত 2,35,000। দাঁত কয়খান এটা?
এটা চার দাঁত।
4 দাঁত। আচ্ছা পরে কালোটা ভাই?
ওই একই কায়দা ভাই, একই।
আচ্ছা একই কায়দার। 2 লাখ কত এটা?
এটা 2,20,000।
2,20,000। দাঁত কয়খান?
এ 6 দাঁত।
6 দাঁত। এটা তো চাওয়া দাম, এরপরে তো দামাদামি করতে পারবে না?
হ্যাঁ, দাম তো আছে ভাই।
দামাদামি করার সুযোগ আছে দর্শক, এটা চাওয়া দাম।
প্রিয় দর্শক, এদিকে আমরা দূরে শাল দেখতে পাচ্ছি, কালো জার্সি। বড় ভাই, এটা কত চাইছেন?
এটা চাইছি 55, 1,55,000।
1,55,000। দাঁত কয়খান?
দাঁতি নেই এখন।
দাঁত দাঁতিনি না। ওজন কেমন আছে ভাই?
ওজন ধরেন 5টা।
5টা। আর ওইটাই কেমন চাচ্ছেন?
ওই হলো ওই মুরব্বী।
মুরব্বী কত চাইছেন?
আমি চাইছি 175।
175। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
আর শিং তো পুরো কাঙ্কারাজের মতো একেবারে।
একটা নাড়ের শিং,
আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আছে?
ওজন আছে 6 মণ।
আচ্ছা আচ্ছা, ছাড়বেন কত মুরব্বী?
মানে চাইছি 175, 150 55 করছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ওইরকম আশেপাশে হলে ছেড়ে দেবেন। বলো ভাই, আপনার এটা কত হয়েছেন? এ সাদাটা
আমার ওজন নিয়ে সারা।
সাধারণ 1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ। দাঁত কয়খান ভাই এটা?
তার ভাঙি নেই।
দাঁত ভাঙিনি এখনো। ওজনটা আনুমানিক
ওজন 4.5 মন।
4.5 মণ। আচ্ছা, ধন্যবাদ দর্শক, আপনাদেরকে এখান থেকে গরুর দাম জানালাম। ও ভাই কেমন আছেন?
আছে বলো ভাই, আছে বলো।
এ কি বাড়ির গরু নাই?
না ভাই, আমার কি না,
কি না গরু না? বয়স কেমন আছে?
এই প্রায় এক বছর হচ্ছে।
1 বছর হয়ে গেছে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাই 76।
76। দাম 10 হচ্ছে? কত হলো?
হচ্ছে হচ্ছে 62, 63, 60, 60 ভাঙে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন ভাই এটা?
ধরো 90 কেজি।
90 কেজি। আচ্ছা, তাহলে ছাড়বেন কত হলে একবারে?
একবার ছাড়বো 68 হাজার।
একবারে 68। প্রিয় দর্শক জানতে পারেন। তো আমরা কিন্তু আজকে এই যে মোল্লাডাঙ্গা গরুর হাট থেকে আপনাদেরকে কুরবানিতে পালন উপযোগী ষাঁড় গরুগুলোর দাম জানালাম, কেমন দামে আজকে বেচা কেনা চলছে। তো দর্শক, আজকে হচ্ছে ঈদের পরে তৃতীয় দিন, তো অনেক বাজার খালি খালি, তবে এই বাজার কিন্তু মানে গরুতে জমজমাট থাকে। তো আজকে গরুর সংখ্যা একটু কম আছে আর দামটাও কিছুটা চড়া মনে হলো আমার কাছে, কারণ সামনে যেহেতু কুরবানিতে পালন উপযোগী যেসব গরুগুলো আছে এগুলোর দামটা একটু বেশি হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো প্রিয় দর্শক, এখন থেকে আমরা প্রতিনিয়ত সবগুলো হাটের দৈনিক আপডেটগুলো পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।